হ্যালো গাইস, আজকে আমরা জিজি গেমার নিউজ থেকে চলে এসেছি। আজকে আমরা একটি দোকানদারের ইন্টারভিউ নেব, আপনারা দেখতে থাকুন। দর্শকরা দেখতে পাচ্ছেন সামনে সেই দোকান, সেই লোকটার কাছে শুনে নেব সে কিভাবে বড় লোক হলো, আপনি কিভাবে বড় লোক হলেন এই দোকান করে।
এই দোকানে আমি সব জিনিসপত্র বিক্রি করে এই বড় লোক হয়েছি, তুই কি দেখতে পাচ্ছিস না?
এ তোমার কাছে কতগুলো এমরেল আছে, টাকা আছে, তুমি একটু দেখাও তো।
আমার কাছে অনেকটা এমরেল টাকা রয়েছে। এইসব আমি এই ডায়মন্ডের আলমা, নেদারের আলমা সব জিনিস বিক্রি করে এতটা এমরেল পেয়েছি। দেখেন আমি এই এমরেল দিয়ে এত বড় লোক হয়ে গিয়েছি।
বাবারে, এমরেল আছে, আমি একটু নিয়ে নেই এমরেলগুলো, তাড়াতাড়ি এখান থেকে পালাই।
আমার এমরেলগুলো নিচ্ছিস কেন? রেখে দে, রেখে দে।
দা দা দা, আমি তোমার এমরেল রেখে দিচ্ছি, মেরো না মেরো না, আমি এমরেল ভুলবশত হাতে উঠে গিয়েছিল, আমি রেখে দিচ্ছি।
তোর আর ইন্টারভিউ দিয়েও নিতে হবে না, তুই এখান থেকে পালা। তোর যদি দোকানে আশপাশে দেখি তোকে বলো ছাড়বো না, তুই এখান থেকে পালা, যা যা যা।
গাইস দেখতে পাচ্ছেন ও আমাদের তাড়িয়ে দিল, আমরা ইন্টারভিউ নিতে গেলাম, ও আমাদের তাড়িয়ে দিল। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, ও আমাদের তাড়িয়ে দিয়েছে। এবার আমরা ইন্টারভিউটা এখানে শেষ হলো, পরবর্তী ইন্টারভিউর জন্য অপেক্ষা করুন, আমরা এখান থেকে পালা।
ঘুম থেকে উঠে পড়েছি, এবার বাইরের দিকে একটু যাই। দরজাটা খুলে নে। হ্যাঁ, আমার সামনে একটা বড় দোকান খুলেছে, ভাঙড়িচোরা ঘরের সামনে একটা বড় দোকান খুলেছে। গাইস আমি তাড়াতাড়ি ওর কাছে যাই, কি সব করছে দেখে আসি। এ তুই কি করছিস এখানে?
দেখতে পাচ্ছিস না আমি আমার দোকানে বেচা কেনা করছি, এখান থেকে যা ভিখারি।
এ আমার ভিখারি বলবি না, আমার বলো কাছে এমরেল আছে, তোর দোকান বলো সব বরবাদ করে দেবো।
তোর দেখেই মনে হচ্ছে তুই একটা ভিখারি, তোর কাছে আবার কি আছে? দেখতে পাচ্ছিস আমার কাছে সব কিছু আছে।
গাইস আমাকে তাড়িয়ে দিল। গাইস আমার কাছে একটা এমরেল আছে, আপনাদের দেখাচ্ছি। গাইস গাইস আমার কিভাবে অপমান করলো, আমার গরিব গরিব করে অপমান করলো। ওর যদি আমি দোকানটা বরবাদ না করতে পারি আমার নামও জিজি গেমার না। আমি তাড়াতাড়ি ওকে ছাড়বো না, আগে এমরেলটা তাড়াতাড়ি বেরি করে নেই। দেখেন আমার কাছে একটাই এমরেল রয়েছে, কার কাছ থেকে চুরি করে এনেছিলাম। গাইস তাড়াতাড়ি ওর কাছ থেকে একটা পিকেজ নিতে পারি কিনা দেখে আসি, কিছু পাই কিনা। এই এমরেলতে একটা এমরেলতে কি হবে?
কিছু হবে না, কিছু হবে না, এখান থেকে যা।
এ একটা এমরেলতে একটা পিকেজ দেওয়া যাবে না?
এ হ্যাঁ দেওয়া যাবে, একটা পিকেজ দেওয়া যাবে, একটা উদের পিকেজ দেওয়া যাবে। দাঁড়া আমি পিকেজটা তাড়াতাড়ি নিয়ে নে, এই পিকেজটা তুই নে, আর আমার এমরেল দে তাড়াতাড়ি, দে দে।
দিচ্ছি দিচ্ছি, এই নে এমরেল। আমি তাড়াতাড়ি এখান থেকে যাই। গাইস আমার পিকেজ নেওয়া হয়ে গিয়েছে, আর কিছু দেওয়া যাবে?
দেখ আমার কাছে কতগুলো টাকা, এখান থেকে যা, তোর কাছে তো কিছুই নেই টাকা পয়সা।
গাইস আমি তাড়াতাড়ি এই পিকেজটা নিয়ে, আমার কাছে একটা প্ল্যান আছে গাইস, আমি ও যখন ঘর থেকে চলে যাবে তখন আমি আস্তে আস্তে গিয়ে ওর দোকান থেকে একটা আইটেম নিয়ে আসবো, দেখি কখন বাইরে যাই। গাইস মনে হয় ও বাইরের দিকে যাবে, আমি একটু বাড়ির দিকে যাই, খাবারটা খেয়ে আসি। গাইস ও বাইরের দিকে যাচ্ছে, দেখেন গাইস সামনের দিকে চলে যাচ্ছে। আমি তাড়াতাড়ি ওর আরেকটা আইটেম চুরি করে নিয়ে আসি। গাইস দেখেন সামনের দিকে যাচ্ছে, আমি তাড়াতাড়ি ওর বাড়ি থেকে আইটেমটা নিয়ে আসি। এবার আইটেম নেবো, ও যেন না ধরতে পারে। তাড়াতাড়ি ঘরের মধ্যে চলে এসেছি, এর মধ্যে এই আর্মারগুলো তাড়াতাড়ি নিয়ে নেই। আর্মারগুলো তাড়াতাড়ি নিয়ে নিয়েছি। এবার একটা আরেকটা কি আইটেম নেওয়া যায়, আইটেম ওখানে একটা স্কোপ আছে, এটা তাড়াতাড়ি নিয়ে নেই, এখান থেকে তাড়াতাড়ি পালাই গাইস। আর একটা কি নেওয়া যায়, কি নেওয়া যায়।
এ তুই আমার দোকানে কি করছিস রে? কি করছিস এখানে? তোর হাতে ওটা কি? আমার লেদারের আর্মার কোথায়?
এ কিছু না কিছু না, আমি তোর কিছু নেইনি গাইস। আমি এখান থেকে তাড়াতাড়ি পালাই, না হলে আমাকে ধরে নেবে। আমি এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে অন্য জায়গায় চলে যাই। গাইস আমি অনেক দূর চলে এসেছি, এই আর্মারগুলো পেয়ে গিয়েছি। তাড়াতাড়ি এই আর্মারগুলো পরে নেই। আর্মারগুলো পরে আমার খুব খারাপ দেখা যাচ্ছে গাইস। দেখি ও দোকানে কি করছে গাইস। ওই এখন দোকানে পাহারা দিচ্ছে, দেখেন কিভাবে পাহারা দিচ্ছে, এই পাশে ওই পাশ করছে গাইস। আমি আবার আরেকটা আইটেম কিভাবে চুরি করা যায় গাইস। আমার দ্বিতীয় প্ল্যান তো এবার আমি কাজে লাগাবো। আমার কাছে উদের পিকাস রয়েছে, এই পিকাস দিয়ে আমি ওর ঘরের ওই মাঝখানে উঠে তাই এবার আইটেম চুরি করে আনবো। তাড়াতাড়ি এটা ঘুরে নেই, তাড়াতাড়ি ঘুরে ওর দোকানে সব জিনিসপত্র নিয়ে আসবো, ও যেন না দেখতে পায়, এটাই ভালো হবে। আমি তাড়াতাড়ি এটা ঘুরে তাড়াতাড়ি যাই গাইস। আমার অন্ধকার হয়ে গিয়েছে গাইস। আমি দোকানের এই পাশে চলে এসেছি, তাড়াতাড়ি আমি ওপরে উঠে নেই, উঠা যাচ্ছে না কেন, উঠে পড়েছি গাইস। গাইস ও সামনের দিকে তাকিয়ে রয়েছে। আমি তাড়াতাড়ি এই জায়গাতে আইটেমটা তাড়াতাড়ি চুরি করে নেই। আইটেমটা চুরি করা হয়ে গিয়েছে গাইস। গাইস আমি আরেকটা আইটেম নিতে পারি কিনা দেখি। এখানে ডগের একটা আর্মার রয়েছে, তাড়াতাড়ি এটা নিয়ে নেই। গাইস ও সামনে চলে এসেছে, তাড়াতাড়ি এখান থেকে পালাই।
তুই আমার জিনিসপত্র নিয়ে কোথায় যাচ্ছিস? প্রতিবার তুই আমার জিনিসপত্র নিয়ে পালিয়ে যাচ্ছিস, এবার তোকে ছাড়বো না। তুই দরজা খোল, দরজা খোল।
গাইস ও দরজা না খুলে আমি তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। গাইস ওর কাছে ডায়মন্ডের আর্মার রয়েছে, ডায়মন্ডের শট রয়েছে, একইতে আমাকে মেরে দেবে। তাড়াতাড়ি এখান থেকে পালাই গাইস। গাইস পালাতে পালাতে সকাল হয়ে গিয়েছে, তাড়াতাড়ি আমি সামনের দিকে যাই। গাইস আমার তৃতীয় প্ল্যানতে এবার এ করতে হবে, আমি তাড়াতাড়ি তৃতীয় প্ল্যানতে এ করি গাইস। আমার কাছে তৃতীয় প্ল্যানতে আমি নকল একটা মানুষ হয়ে ওর কাছে গিয়ে আমি একজনের এ করবো। আমার নকলে হয়ে গিয়েছে, এবার আমি ওর ওখানে যাই গাইস তাড়াতাড়ি। গাইস ও সামনে রয়েছে, তাড়াতাড়ি ওর কাছে যাই, যেন না বুঝতে পারে, এভাবে কথা বলতে হবে গাইস। তাড়াতাড়ি যাই। এ এ আমি ওকে দেখেছি, তোর আইটেমগুলো চুরি করেছে।
এ কোথায় সে? তাকে আমি ছাড়বো না, তুই বল শুধু সে কোথায়?
এ এ আমার সাথে চল চল, আমি ওখানে দেখেছি, তাড়াতাড়ি আমার সাথে চল, তোকে আমি দেখাচ্ছি। তুই মারিস না মারিস না, আমি তোকে দেখাচ্ছি।
তুই মিথ্যে কথা বললে তোকে বলো ছাড়বো না। চল, ও কোথায় বল, বল তাড়াতাড়ি বল।
এ চল আমার সাথে, ও সামনের দিকে গিয়েছে, আমি ওকে দেখেছি আসার সময়, তুই আমার সাথে চল তাড়াতাড়ি। আমি তাড়াতাড়ি এক জায়গায় গিয়ে লুকাই গাইস। আমি এক জায়গায় লুকিয়ে পড়েছি গাইস। ও আমার সামনে দিয়ে চলে যাচ্ছে, আমাকে দেখতে পাচ্ছে না গাইস। আমি তাড়াতাড়ি আসল রূপে আসি গাইস। আমি এবার নিজের রূপে চলে এসেছি। এবার আমি তাড়াতাড়ি ওর ভিলেজের ওখানে গিয়ে সব জিনিসপত্র চুরি করে নেই। প্রথম আয়রনের আর্মারটা তাড়াতাড়ি নিয়ে নেই, তারপর আরেকটা কি আর্মার নেওয়া যায়, এই আর্মারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে কোন আইটেমটা নেওয়া যায়, এইটা নিয়ে নেই তাড়াতাড়ি গাইস। এটা নিয়ে নিয়েছি। তারপর আরেকটা কি নেওয়া যায় এখানে, এটা কি, এটাও নিয়ে নেই আমরা। আর কি নেওয়া যায় এখানে, একটা তোতেম রয়েছে গাইস। ও চলে এসেছে, তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে।
তুই আমার সব আর্মার নিয়ে যাচ্ছিস কেন? তোকে আমি ছাড়বো না। আমার কাছে আয়রনের ডায়মন্ডের শত আছে, তোকে আমি ছাড়বোই না।
গাইস আমি তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢুকে যাই, দরজাটা লাগিয়ে দিয়েছি যেন না আসে। গাইস ও চলে এসেছে, তাড়াতাড়ি আমি এক জায়গায় গিয়ে কোনায় গিয়ে লুকিয়ে পড়ি।
প্রতিদিন তুই আর্মার দার্মার চুরি করে এখানে গিয়ে লুকাতে পারবি না, আমি ভেঙে ঢুকে পড়েছি।
গাইস ও আমার ধরতে আসছে, আমি তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। গাইস অনেকক্ষণ হয়ে গিয়েছে। গাইস ও এখন বাড়ির দিকে চলে যাচ্ছে, দোকানের দিকে। ও দোকানের দিকে যাক, আমি আর একটা প্ল্যান বানাতে হবে। গাইস ও দোকানের দিকে ঢুকে পড়েছে, এখন মনে হয় পাহারা দিবে। গাইস আমার সব আর্মার নেওয়া হয়ে গিয়েছে, এখানে আর দুইটা আইটেম নিলেই আমার চ্যালেঞ্জ সম্পূর্ণ হবে। গাইস আমি দুটো আর্মার কিভাবে নেব, আমার নতুন একটা প্ল্যান ভাবতে হবে। গাইস আমি একটা নতুন রূপে এসে ওকে আজকে আবার এ করবো। গাইস আমি নতুন রূপে চলে এসেছি, এবার আমি তাড়াতাড়ি ওর ওখানে যাই। গাইস ও ওখানে পাহারা দিচ্ছে, দেখতেই তো পাচ্ছেন, বোর্ড দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমার আরেকটা নতুন প্ল্যান ভাবতে হবে। গাইস আমি এই পাশ দিয়ে ঘুরে এই পাশে চলে এসেছি। এখান থেকে আগে এটা ভেঙে নেই গাইস, এই পিকেস দিয়ে এটা ভেঙে নেই, ভেঙে নিয়ে আমার সব আইটেম চুরি করে নিতে হবে। গাইস এখান থেকে এটা ভেঙে আমরা তাড়াতাড়ি ঢুকে পড়ি। তাড়াতাড়ি আমি ডায়মন্ডের আর্মারটা নিয়ে নেই। এখান থেকে তাড়াতাড়ি ডায়মন্ডের আর্মারটা ভেঙে নিয়েছি গাইস। আর এখান থেকে আরেকটা আইটেম নিতে পারি কিনা দেখি, এখান থেকে এটা নিয়ে নেই, সব নেওয়া হয়ে গিয়েছে। গাইস ও চলে এসেছে, আমাকে মারতে আসছে, আমি তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। গাইস আমি অনেক দূরে চলে যাব যেন না খুঁজতে পারে। গাইস আমি অনেক দূরে চলে এসেছি বরফের এলাকায়। এবার আমি নিজের রূপে চলে আসি গাইস। আমি আবার ওখান বাড়ির দিকে যাই গাইস তাড়াতাড়ি। গাইস আমি দোকানে এখানে চলে এসেছি, তাড়াতাড়ি আমি নেদারের আর্মারটা নিয়ে নেই, এখান থেকে সব নিয়ে নেই গাইস। আমি সব নিয়ে নিয়েছি গাইস, আর সব দোকান দোকান খালি হয়ে গিয়েছে গাইস। দেখতেই তো পাচ্ছেন আমার সব আর্মার নেওয়া হয়ে গিয়েছে। আজকে আমার চ্যালেঞ্জটা সম্পূর্ণ হলো। ও আমার সাথে কিরাম ব্যবহার করেছিল, আমার গরিব গরিব বলছিল, আমিও সব দোকান বরবাদ করে দেবো গাইস। এখানে একটা চেস্ট রয়েছে, আপনারা তো জানেন, এর তলায় একটা কি জিনিস রয়েছে আপনারা জানেন না। তাড়াতাড়ি এটা ভেঙে নেই, দেখতেই তো পাচ্ছেন চেস্টটা আছে, এই চেস্টের মধ্যে কতটা টিএনটি রয়েছে, এই টিএনটিতে তাড়াতাড়ি নিয়ে নেই। তো নিয়ে তারপর ওর দোকানের মধ্যে বিলাস করে দেবো। আমার সাথে কত এ করেছিল, আমার গরিব গরিব করে কি বলেছিল। আমি তাড়াতাড়ি এখান থেকে ভেঙে চলে যাই গাইস। তো তাড়াতাড়ি ভেঙে নেই, ভাঙা হয়ে গিয়েছে, এখানে আগে থেকে গর্ত রয়েছে। আমি তাড়াতাড়ি ওর দোকানে এখানে চলে এসেছি গাইস। এটা তাড়াতাড়ি মাটি দিয়ে ওপরে উঠে নেই, তাড়াতাড়ি এখান থেকে সব টিএনটিগুলো দিয়ে দেয় গাইস। আমি টিএনটি হাতে নিয়ে নিয়েছি, সব টিএনটি দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটা তাড়াতাড়ি চালিয়ে দেবো। আমি এটা তাড়াতাড়ি জ্বালিয়ে দেই গাইস। আমি জ্বালানো হয়ে গেছে, ও সামনের দিকে তাকিয়ে রয়েছে, আমি এখান থেকে পালিয়ে যাই গাইস। ও সামনে গাইস, গাইস শেষমেশ ওর দোকানটা উড়িয়ে দিলাম। ও এ হয়ে গেল গাইস। আজকের ভিডিওতে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। কি আনন্দ হচ্ছে গাইস, আমার সাথে কি রকম ব্যবহার করেছিল, আমার গরিব গরিব করে এ করছিল গাইস, কি আনন্দ হচ্ছে গাইস। আমি ওর দোকানটা ভেঙে দিলাম, দেখেন গাইস দোকানটা কি অবস্থা হলো। আজকের ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন, আর এই চ্যানেলে যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন।